আসসালামু আলাইকুম। আমাদের আরও একটি চালান যাচ্ছে বন্যার্তদের সহযোগিতার জন্য ফেনীতে। এটা এইমাত্র আপলোড করা হলো। মোটামুটি প্রায় সব কিছু কমপ্লিটের পথে। সেম আমরা চেষ্টা করছি খাবারের আইটেমটা বেশি রাখার জন্য, শুকনা খাবার যেমন বিস্কিট, ব্রেড, তারপরে আপনার কেক টাইপের যা আছে এগুলো, আর ওষুধপত্র, টিস্যু পেপার, আরও যা যা নিত্য প্রয়োজনীয় জিনিস যা মানুষের জীবন ধারণের জন্য আসলে এই মুহূর্তে খুবই প্রয়োজন। আমরা চাল ডাল অ্যাভয়েড করতেছি, কারণ হচ্ছে এখন রান্না করার মতো পরিস্থিতি ওখানে নাই আসলে। এটার জন্য একটু সময় লাগবে। আপনারা আরও যারা ত্রাণ নিয়ে যাচ্ছেন, আমি তাদেরকেও অনুরোধ করব, আসলে এখন এই মুহূর্তে চাল বা ডাল না দিয়ে আমরা যদি শুকনা খাবার দিই তাহলে এটা মনে হয় বেশি ভালো হয়। কারণ আপনি দেখেন সব জায়গায় কিন্তু এখনও মোটামুটি পানি এবং খুবই খারাপ অবস্থা। এই অবস্থা রান্না বান্না করে যে খাবে ওই পরিবেশটা নাই। সো আলহামদুলিল্লাহ আমাদের প্রায় কাজ কমপ্লিট, মোটামুটি সব কিছু নিয়ে আসা হয়েছে। এখন এগুলো গাড়িতে তোলা হবে, এরপরে আমরা রওনা দিব ফেনীর উদ্দেশ্যে। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা অনেকেই কমেন্ট করতেছেন বা মেসেজ করতেছেন যে আমরা শুধু ফেনীতে দিচ্ছি কেন, অন্যান্য যেমন ফটিকছড়ি বা ওদিকে যাচ্ছি না কেন। তারা হয়তো জানেন না আমরা আসলে গতকালকেই ফটিকছড়িতে আমাদের একটা টিম গেছে। এখন আমাদের মূল টিমটা হচ্ছে আসলে ফেনীতে, কারণ ওখানে আমাদের একটা সংগঠন আছে। ওই সংগঠনের পোলাপাইন যা আছে ওরা মনে করেন ওখানকার স্থানীয় এবং ওরা ওখানকার প্রত্যন্ত অঞ্চলগুলো ওরা সব চিনে, যার কারণে আমাদের সুবিধা হচ্ছে, আমরা মানে সঠিক জায়গায় আমাদের ত্রাণটা পৌঁছাইতে পারতেছি, যেখানে আসলে হয়তো নতুন কেউ গেলে আপনারা ওই জায়গাগুলো চিনবেন না। এই ক্ষেত্রে আমাদের একটা সুবিধা হয়েছে। আর ফটিকছড়িতে আমরা গাউসিয়া কমিটির হেল্পের মাধ্যমে আমাদের ত্রাণটা পৌঁছাইছি। আর মাশাআল্লাহ ওনারা ওনাদের কাজ অনেক সুন্দরভাবে সম্পাদন করেছেন।